ফলের ফলের ফুলের পাপড়ি যত আপনি খেতে পারবেন, চা বানিয়ে এটা বানিয়ে, তখনই কিন্তু আপনার শরীর থেকে সুঘ্রাণ বাইরে হবে। এই একটা শিখে দিলাম আপনাদের জন্য। আরেকটা মূল, আপনার মেধা শক্তি খুব ভালো থাকবে, আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে, আপনার স্টোমাক্স খুব ভালো থাকবে, এবং কি আপনার কোলেস্ কোলেস্টেরল মাত্রা যাদের বেশি আছে, কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, তাদের কিন্তু মাত্রা কমিয়ে দেবে। গোলাপ ফুল খুবই উপকারী একটা ফুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি Dr bellal Hossain. আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো গোলাপ ফুল, ফুটছে ফুল, গোলাপ ফুল, যাবেই যাবে গোলাপ ফুল, এবার যাবে গোলাপ ফুল, কোনো সিট নাই, কোনো আপনার এমপি নাই, গোলাপ ফুল গোলাপ ফুল। হ্যাঁ, এই কারণে এই কথা, এই স্লোগানটা দিলাম। এটা আমরা উনিশশো ছিয়ানব্বই না উনিশশো একানব্বই সালে আমার চাচা গোলাপ ফুল মার্কা দাঁড়িয়েছিল। উনি এক সময় মুক্তিযোদ্ধা ছিল। তো মুক্তিযোদ্ধার সময় উনি আবার ছিয়াত্তরে উনি আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়েছে নিয়েছিল, কিন্তু ওই ওই ওর পরেই আওয়ামী লীগ থেকে মানে সরে যায়। তাই এক কথা যেন বললাম যে এরপরে উনি পীর সাহেবের মুরিদ হয়, মুরিদ হলে ওনাকে একানব্বই সালে এই নির্বাচনে দাঁড়া করায়। এই সেই স্লোগানটা আপনাকে দিলাম। কিন্তু গোলাপ ফুল কিন্তু এর চাইতে বড় স্লোগান হইল গোলাপ ফুল ফুটছে ফুল, সবার ভালোবাসার ফুল গোলাপ ফুল। কিন্তু সেই গোলাপ ফুল যদি হয় মানুষের শরীরের জন্য উপকার, একটা তো আছেই যে গোলাপ ফুল দিয়ে গোসল করতো রানীরা আর তাদের শরীর থেকে গোলাপ ফুলের ঘ্রাণ বেরিত, এটা কিন্তু সত্য। আপনি যা খাবেন তাই আপনার শরীর থেকে বেরোবে। আপনি বিড়ি খান, শরীর থেকে কি গন্ধ বেরোয়? বিড়ির গন্ধ বেরোয়। আপনি ওই যে ধোয়া, ওই যে আগুনের ধোয়া নেন, কিসের গন্ধ বেরোয়? আগুনের গন্ধ বেরোয়। আপনি ওই যে আপনার কামারের কাছে থাকলে কামারের থাকলে কামারের গন্ধ বেরোয়। তারপরে হলো আহ আরেকটা কি, আতরের যদি কাছে থাকেন, যদি আতর ব্যবহার করেন তাহলে কিসের ঘ্রাণ বেরোবে? আপনি আতর ব্যবহার করেন না করেন, আপনি আতর ঘ্রাণ করবে আপনার সাথে। এটাই পৃথিবী। আর যদি খেতে পারেন, একদম শাকসবজি যত খাবেন পায়খানা দুর্গন্ধ তত কম হবে, এবং খালি শুধু পায়খানা না, আপনার শরীর থেকে কিন্তু বিষাক্ত টক্সিন যেটা দুর্গন্ধ ঘাম, সেটা কিন্তু কম হয়। যত মাছ মাংস বেশি খাবেন তত দুর্গন্ধ বেশি হবে। এজন্য যত কম খাইতে পারবেন ততই আপনার জন্য উপকার। তবে ফল ফ্রুট যত বেশি খাবেন, ফলের ফলের ফুলের পাপড়ি যত আপনি খেতে পারবেন, চা বানিয়ে এটা বানিয়ে, তখনই কিন্তু আপনার শরীর থেকে সুঘ্রাণ বাইরে হবে। এই একটা শিখে দিলাম আপনাদের জন্য। আরেকটা মূল হলো যে আমরা কিন্তু শুধু চা চা খাই, চা পাতা দিয়ে চা খাই, গ্রিন টি বলেন, ওইটা বলেন, সব গ্রিন টি, টি টি মানে চা, আবার গ্রিন টি মানে সবুজ চা, তো সবই তো সবুজ চা, কিন্তু একটা প্রাকৃতিকভাবে একেবারে সরাসরি, আরেকটা হলো হ্যাঁ, এই যে আপনার গোলাপ ফুল, গোলাপ ফুলের পাপড়ি, এই পাপড়ি যদি আপনি সেবন করেন, জানেন আপনার কি কি হতে পারে? এই যে বললাম যে আপনার শরীর থেকে সুঘ্রাণ বেরোবে, আর বাস কি জানেন, আপনার মেধা শক্তি খুব ভালো থাকবে, আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে, আপনার স্টোমাক্স খুব ভালো থাকবে, এবং কি আপনার কোলেস্ কোলেস্ট্রল মাত্রা যাদের বেশি আছে, কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে, তাদের কিন্তু মাত্রা কমিয়ে দেবে। গোলাপ ফুল খুবই উপকারী একটা ফুল, ঠিক আছে? এটা কিন্তু প্রচুর দামে বিক্রি হয় বাইরের রাষ্ট্রে। তা এই গোলাপ ফুল আপনারা সেবন করবেন কিভাবে? এই যে চা যেভাবে বানায়, পানি গরম করে করে এটার ভিতরে ফুলের পাপড়ি শুকাই দিতে পারেন, কাঁচা দিতে পারেন। আমি কিছুদিন খেয়েছি, আমি মাশাআল্লাহ খুবই উপকার পেয়েছি। আপনি যা বলে শেষ করতে না, পেট এত ঠান্ডা থাকে, এত আপনার আরামদায়ক থাকে, যেটা কল্পনা করাও যায় না, এত সুন্দর। এবং আপনার পায়খানা কষা, কনস্টিপেশন আছে, পায়খানা যদি আপনার করতে হয় বা আম যায়, এই জিনিসটাও খুব মজাদার একটা ব্যাপার হলো যে এইটাও খুব ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে। আশ্চর্য বিষয় হলো যে এটা খুবই ভালো কাজ করে, ঠিক আছে? আশ্চর্য হলো যে এটা খুবই কাজ করে। তো এই জন্য আপনারা এই পাপড়ি খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল সুস্থ দান করুন। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।